সুখবর, আইপিএলের চেন্নাইয়ের জার্সিতে সব কয়টি ম্যাচ খেলার অনুমতি পেয়েছে মুস্তাফিজুর রহমান। মহেন্দ্র সিং ধোনি ও চেন্নাই দলের মালিকের হস্তক্ষেপে মুস্তাফিজকে ছাড়পত্র দিতে রাজি হয়েছে বিসিবি বস নাজমুল হাসান পাপন। আইপিএলে খেলার কথা ছিল না মুস্তাফিজের। নামমাত্র 2 কোটিতে মুস্তাফিজকে দলে নিয়েছিল চেন্নাই। পাথিরানার ইনজুরিতে প্রথম ম্যাচে সুযোগ পেয়ে যান মুস্তাফিজুর রহমান। আর সুযোগ পেয়ে আস্থার প্রতিদান দেন মুস্তাফিজ। মাত্র এক ম্যাচে ব্যাকআপ প্লেয়ার থেকে দলের গুরুত্বপূর্ণ বোলার হয়ে যান মুস্তাফিজ। মুস্তাফিজ যখন ফর্মে তুঙ্গে, ঠিক তখন শুরু হয় নতুন এক গুঞ্জন। আসলে জিম্বাবুয়ে সিরিজে মুস্তাফিজকে বাংলাদেশের দলে চায় বিসিবি, আর তার কারণে 9টি ম্যাচ খেলা অনুমতি দিয়েছে মুস্তাফিজকে। এর মধ্যে চেন্নাই তাদের 5টি ম্যাচ খেলে ফেলেছে। অফিসিয়ালি মুস্তাফিজকে আর মাত্র 4টি ম্যাচ খেলার জন্য দলে পাচ্ছে চেন্নাই। তবে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারকে এত সহজে কি ছেড়ে দেবে চেন্নাই? মোটেও না। ধোনি মুস্তাফিজকে ছাড়ছে না। মুস্তাফিজকে পুরো আইপিএলে পেতে কিছুদিন আগে বিসিবির সাথে কথা বলেছিল ধোনি। সে সময় তিনি বলেন, মুস্তাফিজ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলার এখন, সে না খেললে একাদশ নিয়ে চিন্তায় থাকতে হবে। এছাড়া পাথিরানা এখনও সুস্থ হয়নি। দলের এই অবস্থায় মুস্তাফিজকে যে কোনো মূল্যে দলে চাই আমরা। ধোনির মতো এত বড় মাপের ক্রিকেটার যখন নিজেই যোগাযোগ করছে বিসিবির সাথে, তখন কি সেই আবদার ফেলতে পারবে বিসিবি? ধোনির আবদার নিয়ে মুস্তাফিজকে নিয়ে আবার নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। তো প্রিয় দর্শক, আপনারা কে কে চান মুস্তাফিজ পুরো আইপিএল খেলুক, জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।